বিরতির পর স্বাগত। এবার আশ্রম হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল বেশ কিছু প্রভাবশালীদের বিরুদ্ধে। সেই কথা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তুলে ধরলেন মন্দির কর্তৃপক্ষ। জানা গেছে, কমলাসাগর বিধানসভার গোকুলনগর উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় জাতীয় সড়কের পাশেই রয়েছে এই গোশালা আশ্রম এবং সেই গোশালা আশ্রমে গোরক্ষনাথ মহারাজকে প্রতিষ্ঠা করে সেখানে যজ্ঞ পূজার্চনা শুরু হয়। কিন্তু সেই জায়গায় কিছু প্রভাবশালী নেতারা আসে, প্রভাবশালী ব্যক্তিরা সে আশ্রমে আসে। শোনা যায় এই আশ্রমের সাথেই একটা নিবিড় সম্পর্ক রয়েছে নাকি উত্তরপ্রদেশের, এবং ওনার নির্দেশেই নাকি যোগী রোঠাসনাথ এই আশ্রমের দায়িত্ব নিয়ে tripura য় এসেছেন। তপোবন আশ্রমের বিপরীতে খাস জমিতে প্রতিষ্ঠিত হয়েছে এই আশ্রম। ট্রাস্টের নামে সরকারি নিয়ম মেনেই জমি হস্তান্তরের আবেদন করেছে আশ্রম কর্তৃপক্ষ। তবে সরকারি কাগজে এই জমিটি হিন্দু দেবদেবীর পূজার্চনার জন্যই বরাদ্দ রয়েছে, আর সেই সূত্রেই এই জমিকে বেছে নেওয়া হয় গোরক্ষনাথ প্রতিষ্ঠার জন্য। বিগত 4 বছর যাবৎ শিব চতুর্দশীর দিন 4 দিন ব্যাপী আশ্রমে আয়োজন হয়ে থাকে, বিশাল উৎসব হয়ে থাকে, মেলার আয়োজন করে থাকে। কিন্তু বেশ কয়েকবার এই উৎসবের দায়িত্বও সামলিয়েছেন বর্তমান রাজ্যসভার সাংসদ তথা বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। কিন্তু এবার এই আশ্রমের জমিতে নজর দিচ্ছে বেশ কিছু প্রভাবশালীরা। এই আশ্রমে বেশ কিছু প্রভাবশালীরা সেই জমি কবজা করে ফেলার একটা চেষ্টা করছে। আর এই অপকর্মের সাহায্যে রয়েছে আরো বেশ কয়েকজন রাঘব বোয়ালেরা, এমনটাই কিন্তু অভিযোগ। তবে সে বিষয়ে মন্দির কর্তৃপক্ষের কি বক্তব্য শোনাচ্ছে।
जय श्री राम। मैं ज़्यादा कुछ तो क्या कहें कि ये सरकारी लैंड है और इसमें प्राचीन ये समा काली माता का मंदिर भी बना हुआ है और ये हिंदू देव पूजा अर्चना के नाम पे ये ज़मीन अलॉटमेंट है। तो यहाँ पर कुछ सरकारी ज़मीन थी और कुछ आश्रम की ज़मीन थी, तो कुछ शरारती तत्वों ने उसके दो नंबर तरीके से कागज़ उगज बनाकर वो और उसको अपने नाम कराया हुआ है। और पीछे ही कुछ समय पहले मैं आश्रम पे नहीं था तो उन्होंने यहाँ पर कब्जा भी कर लिया है। आप देख सकते हो उसमें आश्रम के बीच में ही पिलर लगे हुए हैं। एक्चुअली इसमें बात यह है कि आज वो जो ज़मीन जो उन्होंने कब्जाया है उसके चारों तरफ हमारी ज़मीन है, तो समझ में ये नहीं आ रहा है कि बीच में वो ज़मीन कैसे किसी और की हो सकती है। तो मैं सभी आपसे, आपकी मीडिया के द्वारा भी आग्रह करूंगा माननीय मुख्यमंत्री जी से भी हैं और tripura सरकार से भी कि इस सिलसिले को देखा जाए गहराई से और इसका समाधान किया जाए, क्योंकि मंदिर में एक दान दिया जाता है, चाहे ज़मीन का दान हो या कोई अन्नदान हो, कुछ भी दान हो, मंदिर में दिया जाता है, लेकिन मंदिर से लिया नहीं जाता है। तो यहाँ कुछ ऐसा किया है, शरारती तत्वों ने मिलकर उस पर कब्जा कर लिया है और ये पूरी मिला मतलब एक पूरी साजिश है ये।
तो सभी से मैं आपके द्वारा भी, मीडिया के द्वारा है, माननीय हमारे जो अभी Manik Saha हैं उन तक ये हमारी आवाज़ पहुँचनी चाहिए। वो इस में क्या कुछ संशोधन करेंगे, ये उनकी इच्छा है।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য। এই মন্দিরের জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে বেশ কিছু প্রভাবশালীরা। এখন মন্দির কর্তৃপক্ষ কোনো দিশা না পেয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন এবং এই বিষয়গুলি তুলে ধরবেন। অন্যদিকে এই গোরাক্ষ আশ্রমে প্রচুর সংখ্যক ভক্তরা এসে থাকেন এবং একেবারে জাতীয় সড়কের পাশে সেই মন্দিরটি রয়েছে, গোশালা রয়েছে এবং সেই গোশালা নাকি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের আদেশে এই মন্দির তৈরি করা হয়েছিল এবং এই মন্দির এবার হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে বেশ কিছু প্রভাবশালীরা। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলে মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।